হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একটা সভার মঞ্চ সাজানো হয়েছে। এই সভাটা হচ্ছিল হলো উপশহর বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন মঞ্চ। আর এই তো সভার পাশেই কিন্তু অনেক দোকানপাট বসেছে, এক কথায় মেলা বললেই চলে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক রকম খাবারের দোকান বসেছে, আচার, পাঁপড়ের দোকান, মিষ্টির দোকান, মানে মেলার ভিতর যত জাতির দোকান থাকে আর কি। আর মেলা কিন্তু অনেক দূর পর্যন্ত হয়েছে, অর্থাৎ মেলার যে দোকানগুলো ছিল দোকানগুলো প্রায় শেষই হতে চাইছিল না। অনেক জায়গা জুড়ে এই মেলাটা হয়েছে। আমি কিন্তু একদম শেষ মাথা পর্যন্ত যেতেই পারিনি। আর যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, আর একদম যদি অন্ধকার হয়ে যায় তাহলে আপনাদের তেমন একটা ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারবো না, তাই জন্য আমি একদম রাত হওয়ার আগে চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন মেলায় কিন্তু অনেক ভিড়। আসলে আমাদের বাঙালিদের স্বভাব কি জানেন, আমাদের যেখানে সভা হয় আমরা সেখানে যাই না, সবার সাথে যে মেলা হয় আমরা সেই মেলায় যাই। যেমন দেখতেই পাচ্ছেন সবার ওখানে কিন্তু একটাও লোক ছিল না, কিন্তু মেলায় দেখতেই পাচ্ছেন আপনারা দোকানপাটও অনেক বসেছে, আর লোকজনের ভিড়ে তো সেখানে হাঁটা চলাই করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম দোকানপাট বসেছে, খেলনার দোকান আছে, খাবারের দোকান আছে, অনেক রকম দোকানপাট। সামনে কিন্তু মেলাটা অনেক দূর পর্যন্ত গিয়েছে। আমি আপনাদের শেষ মাথা পর্যন্ত দেখাতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। আশা করব আপনাদের এই মেলার ভিডিওটা ভালো লাগবে। এই তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সব খেলনার দোকান। এই তো এখানে আরেকটা দোকান। আসলে মেলায় সব থেকে বেশি যায় বাচ্চা কাচ্চারা, তারা যায় হলো মেলায় যেসব খাবার দাবার থাকে, অর্থাৎ ভাজা পোড়া যে সকল খাবার থাকে সেগুলো খেতে যায়, আর এইসব খেলনা কিনতে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা সব দোকানের সামনে কিন্তু প্রচুর ভিড়। আর মেলাটা যেহেতু অনেকটা জায়গা জুড়ে হয়েছিল, আমি আপনাদের শেষ পর্যন্ত দেখাতে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাইছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে পাঁপড়ের দোকান, আর ওই তো ওখানে টর্নেডো আলু ভাজা, টর্নেডো আলু ভাজা। তারপরে এই তো নিমকির দোকান, জিলাপি, মিষ্টি, এই সব দোকান কিন্তু একটা আলাদা পাশে করা হয়েছিল, অর্থাৎ একটা ফাঁকা মাঠের ভিতর এই মিষ্টির দোকানগুলো। আর অন্যান্য দোকান একদম রাস্তার উপর দিয়ে করা হয়েছে। আর ওই তো দেখতেই পাচ্ছেন আপনারা দোকানের পিছনে কিন্তু সব জিলাপি মিষ্টি বানানো হচ্ছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
এই তো দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একটা আঙ্কেল জিলাপি বানাচ্ছেন। আসলে যেহেতু দোকানের পিছনে বানানো হচ্ছে তাই জন্য কিন্তু আমি তাদের কাছে যেতে পারিনি, আর যাওয়া যাবে না, তারা আমাকে যেতে দিবে না, তাই জন্য আমি যাইও নি। আর এখানে কিন্তু অনেক ফাস্ট ফুডের দোকানও আছে, দেখতেই পাচ্ছেন। মানে সবগুলো দোকান আলাদা আলাদা জায়গায়। যেমন ধরেন এই সকল ফাস্ট ফুডের দোকান শুরুর দিকে, তারপরে ভাজা পোড়ার দোকান অর্থাৎ পাঁপড়, তারপরে মিষ্টি, এসব কিছুর দোকান কিন্তু মাঝের দিকে, ফুচকা এসব কিছুর দোকান মাঝের দিকে। আর খেলনাপাতির যে সকল দোকান ওই সব দোকান একদম পিছনের দিকে। আর আমি তো আপনাদের আগে বলেছি আমি একদম শেষ মাথা পর্যন্ত যেতে পারিনি। আর আমি উপশহর গিয়েছিলাম একটা কাজে, সেখানে এই মেলাটা দেখে আমার আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে হলো, তাই আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করবো আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যারা যারা আমার ফেসবুক পেজে নতুন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।